আজকে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে সেই মাধ্যমিক ভূগোলের কোয়েশ্চেনটি তোমরা সম্পূর্ণ মিলিয়ে নাও। আমি একবার বলে দিচ্ছি, দেখো তোমাদের বিভাগ কয়ে এমসিকিউ রয়েছে। দেখো প্রথম কোয়েশ্চেন, একটি বর্জিত প্রক্রিয়ার উদাহরণ আবহাওয়া বিকার হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড, দুয়ে রয়েছে দেখো পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ এবং পার্বত্য অঞ্চলের মধ্যে যে সংকীর্ণ এবং গভীর ফাটল দেখা যায় তার নাম কিন্তু বাক্সরুন, উত্তর কিন্তু হবে ক। পরে কোশ্চেন দেখে নাও তিনে, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেটি কিন্তু হবে ট্রপোস্ফিয়ার, অপশন কিন্তু গ। এরপরে বৈপরীত্য উষ্ণতা দেখা যায় চারের, উত্তর কিন্তু হবে ক, ঠিক আছে। এরপরে পাঁচে রয়েছে ভূপৃষ্ঠের কোনো স্থানে জোয়ার ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? দেখো ভাটার সঙ্গে সময়ের ব্যবধান 6 ঘন্টা 13 মিনিট, উত্তর হবে খ। এরপরে রয়েছে 6, দেখো 6 কিন্তু উত্তর কিন্তু হবে গ। এরপরে রয়েছে দেখো মানে সমুদ্র স্রোত যে স্থানে উষ্ণ এবং সমুদ্র স্রোত মিলিত হয় সেটি হিমপ্রাচীর। এরপরে রয়েছে দেখো তোমাদের 7, সাথে বিষাক্ত নয় এমন একটি বজ্রপদ ধানের খোসা, ক উত্তর। এরপরে রয়েছে 8-এ, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম কি? উত্তর কিন্তু হবে লাদাখের প্যাংগং হ্রদ, অপশন কিন্তু ঘ। এরপরে 9-এ রয়েছে ভারতের একটি মুখ্য বৃষ্টিছায়া অঞ্চল মেঘালয়ের শিলং, ঠিক আছে, মেঘালয়ের রাজধানী শিলং। এরপরে রয়েছে তোমাদের 10-এ, ব্যাসল্ট শিলা থেকে শিলার আবহাওয়া বিকারের ফলে যে মাটির সৃষ্টি হয় কৃষ্ণ মৃত্তিকা, অপশন গ। এরপরে রয়েছে ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র মহারাষ্ট্রের নাগপুর, খ। এরপরে রয়েছে দেখো তোমাদের 12-র বনজ ভিত্তিক একটি শিল্পের উদাহরণ কি? উত্তর কিন্তু হবে কাগজ শিল্প, ঠিক আছে, অপশন ক। এরপরে ভারতের ডেট্রয়েট কাকে বলে? তামিলনাড়ুর চেন্নাইয়ে, তামিলনাড়ুর চেন্নাইকে, দেখো উত্তর কিন্তু হবে ঘ। এরপরে উপগ্রহ চিত্রের নদী ও জলাশয় যে রঙের সাহায্যে দেখানো হয়, উত্তর কিন্তু হবে ক। এরপরে দেখে নাও নদীর উৎস অঞ্চলের ধারণা অববাহিকার সৃষ্টি হয়, উত্তর কিন্তু এটি কিন্তু হবে শুদ্ধ। এরপরে ঝুলন্ত উপত্যকায় নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়, এটি হবে কিন্তু অশুদ্ধ। এরপরে রয়েছে দেখো সমুদ্র স্রোত দিনের বেলা প্রবাহিত হয়, এটি কিন্তু হবে অশুদ্ধ। এরপরে রয়েছে দেখো 4-এ, হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদের উদাহরণ হলো গোলপাতা আর গরান, এটি কিন্তু উত্তর কিন্তু হবে ভুল। এরপরে রয়েছে দেখো গোদাবরী নদীর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে গ্রস্ত উপত্যকা, এটি কিন্তু ভুল, এটি কিন্তু ভুল। এরপরে রয়েছে তোমাদের দেখো আর্সেনিক একটি বিষাক্ত বজ্র, এটি কিন্তু বর্জ্য, এটি কিন্তু শুদ্ধ। এরপরে 7-এর বলা হয়েছে মহাকাশে প্রেরিত ভারতের প্রথম উপগ্রহ অ্যাপোলো, উত্তর কিন্তু ভুল। এরপরে রয়েছে তোমাদের দেখো শূন্যস্থান পূরণ, দেখো শূন্যস্থান পূরণের জায়গায় রয়েছে প্রপাতকূপ বা প্লান্স পুল সৃষ্টি হয় ড্যাশ অঞ্চলে, দেখো জলপ্রপাতের পাদদেশে, জলপ্রপাতের পাদদেশে। এরপরে রয়েছে তোমাদের দেখো জলপ্রপাতের পাদদেশে। এরপরে 2, বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোত বিক্ষিপ্ত, দেখো বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস বলের প্রভাবে, কোরিওলিস, এই কোরিওলিস বলের প্রভাবে। এরপরে রয়েছে দেখো তোমাদের 3, নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয়, পরিচলন বৃষ্টিপাত হয়, পরিচলন বৃষ্টিপাত হয়। এরপরে 4-এ শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে ঘন কুয়াশা দেখা যায়, তুষারপাত হয়? তার মানে তুষারপাত হয় কিসের জন্য? উত্তর হবে ল্যাব্রাডর স্রোত, ঠিক আছে, ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত। এরপরে রয়েছে 5-এ বলা হয়েছে ব্যবহৃত ইনজেকশন সিরিজের সিরিঞ্জ একটি কোন ধরনের বর্জ্য? উত্তর কিন্তু হবে দেখো জৈব অভঙ্গুর, ঠিক আছে। তোমরা তো জানো যে ইনজেকশন, যে ইনজেকশন রয়েছে সেই ইনজেকশন কোন ধরনের বর্জ্য, তোমরা জৈব অভঙ্গুর আমি বলেছিলাম, জৈব, দেখো জৈব অভঙ্গুর, ঠিক আছে, অভঙ্গুর কথাটা লিখবে। এরপরে ন্যাপথা কোন শিল্পে ব্যবহৃত কাঁচামাল? পেট্রো রসায়ন শিল্পের, পেট্রো রসায়ন শিল্পের কাঁচামাল। ওকে, এরপরে 7-এর ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সম্পন্ন রাজ্য সর্বনিম্ন? অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। এরপরে রয়েছে এখন চুনাপাথর গঠিত অঞ্চলে কোন ধরনের ক্ষয় দেখা যায়? দ্রবণ ক্ষয়। উত্তর করবে দ্রবণ ক্ষয়। এরপরে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায়? আয়োনোস্ফিয়ার, দেখো আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো 3-এ কোন মহাসাগরের ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোত বিক্ষেপ ঘটে? উত্তর হবে ভারত, ঠিক আছে, উত্তর ভারত। তারপরে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম কি? দেখো কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি কোন ধরনের তোমরা কিন্তু জানিয়ে দিও, এটি আমি অন্য ভিডিওতে বলেছি, আর এটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবে। এরপরে 5-এ কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণবাতের প্রভাবে 2020 সালে ক্ষতিগ্রস্ত হয়? আমফান, ঠিক আছে, এটি কিন্তু উত্তরে কিন্তু হবে আমফান, আ ময়ফায় আকার ন, আমফান। এরপরে রয়েছে তোমাদের দেখো শ্বাসমূল দেখা যায়, শ্বাসমূল কোন উদ্ভিদে দেখা যায়? উত্তর কিন্তু হবে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ উদ্ভিদে দেখা যায়। এরপরে খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহন করে পাইপ লাইনের মাধ্যমে, পাইপ লাইনের মাধ্যমে। এরপরে রয়েছে দেখো তোমাদের 8, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের যে কাল্পনিক রেখার সাহায্যে উপস্থাপন করা হয় সেটি কোন, সেটি কি? সেটি হলো সমোন্নতি রেখা। আমি এই উপরে লিখে দিচ্ছি দেখো সমোন্নতি রেখা, সমোন্নতি রেখা, সমোন্নতি রেখা। এরপরে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, কাশ্মীর উপত্যকা কারোয়া মানে জাফরান চাষ হয় কাশ্মীর উপত্যকা কারোয়া। লুনি একটি অন্তর্বাহী নদী রাজস্থান। রোডোডেন্ড্রন এক ধরনের আলপীয় উদ্ভিদ, A1। এরপরে সালেম, সালেমকে একটি সংকর ইস্পাত উৎপাদন শিল্প কেন্দ্র, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 2 নম্বরের কোয়েশ্চেন, ঠিক আছে, তোমরা 2 নম্বরের কোয়েশ্চেন রয়েছে। এরপরে রয়েছে দেখো বিভাগ ঘয়ে, বিভাগ ঘয়ে রয়েছে এখানে 3 নম্বরের কোয়েশ্চেন রয়েছে, ঠিক আছে। উমতে রয়েছে দেখো দৃষ্টিহীনদের জন্য চিত্র অঙ্কন করতে হবে না, ঠিক আছে, যারা দৃষ্টিহীন, এগুলো কিন্তু তোমাদের 5 নম্বরে দেখো। এরপরে রয়েছে দেখো আবার 5 নম্বর রয়েছে প্রাকৃতিক ভূগোল থেকে, এগুলো তোমাদের কিন্তু রয়েছে। এর এখানে ম্যাপ পয়েন্টিং গুলো দেখতেই পারছো তোমরা, ম্যাপ পয়েন্টিং মেঘালয়, মালাবার, নর্মদা, এগুলো ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটি আমি তোমাদের দেখো পরীক্ষা তোমরা যারা দিয়েছো তোমাদের জন্যই কিন্তু এই ভূগোলের এটি সলভ করে আমি দিয়েছি। তো অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও। Thank you তোমাদের, thank you, thank you.